আজ রান্না করব কাতলা মাছের পাতলা ঝোল। এই জন্য কিন্তু নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের কাতলা মাছ। তো প্রথমে আমি কাতলা মাছের যে শক্ত কাঁটাগুলো থাকে সেগুলোই কিন্তু বটি দিয়ে কাটার চেষ্টা করতেছিলাম, কিন্তু অনেকটাই কষ্ট হচ্ছিল, কারণ মাছটা ছিল যথেষ্ট ভারী ছিল কিন্তু, আর যেহেতু কোনো ছাইও ছিল না, যে কারণে আমার ধরতে কিন্তু অনেকটাই কষ্ট হচ্ছিল। বটি দিয়ে মাছের আঁশগুলো ছাড়াতে একটু অসুবিধা হচ্ছিল, এই জন্য কিন্তু আমি একটা নিয়ে নিলাম চামচ, যেটা দিয়ে কিন্তু সমস্ত মাছের আঁশগুলো ছাড়িয়েছি। তো আঁশগুলো কিন্তু যথেষ্ট বড় বড়ই ছিল। তো প্রথমে আমি এক পাশ ভালো করে আঁশ ছাড়িয়ে নিলাম, তারপরে কিন্তু অন্য পাশ। এখন আমি বটি দিয়ে মাছের মাথাটাই কেটে নিচ্ছি। মাথা কিন্তু অনেকটাই বড় ছিল, তো কাটতে খুবই সমস্যা হচ্ছিলো, তারপরেও কেটে নিলাম আর কি। মাছের পেট থেকে তেল আর ফুলকো বের করে নিলাম। এরপরে মাছটাকে পিস পিস করে কেটে নিলাম। সম্পূর্ণ মাছটা পিস পিস করে কাটা হয়ে গেছে আমার। তো এগুলো কিন্তু আমি এখন ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নিব। পরিষ্কার করলে কয়েকটা মাছের টুকরোর ভিতরে লবণ হলুদ মাখিয়ে খুব ভালো করে ভেজে নিলাম। তা ভেজে ওঠানোর পরে সেই তেলে দিয়ে দিলাম আলু। আলুর ভিতরে পরিমাণ মতো লবণ, হলুদ, শুকনো ঝালের গুঁড়া, আদা, রসুন বাটা সব কিছু খুব ভালো করে কিন্তু ভেজে নিলাম। এরপরে এর সাথে দিয়ে দিলাম জল। তো জল দিয়ে কিছুক্ষণ ফোটানোর পরে তার ভিতরে দিয়ে দিলাম মাছগুলো। তো আমার তরকারি হওয়ার আগেই কিন্তু তার ভিতরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা। রান্না শেষে মেয়েকে খেতে দিলাম। তো মেয়ে খেয়ে বললো খুবই সুন্দর হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।